নমস্কার বন্ধুরা, আশা রাখছি আমরা সকলেই খুব ভালো আছি। শুরু করতে যাচ্ছি আজকের দিনটি আমাদের কেমন যাবে বিস্তারিত জানতে আজকের রাশিফল। আজকের রাশিফল সম্পূর্ণ চন্দ্র রাশির উপর আলোচনা। তাহলে বন্ধুরা, এবার আসা যাক আজকের রাশিফলের বিস্তারিত আলোচনায়। তাহলে বন্ধুরা, এবার বারোটি রাশির বিস্তারিত আলোচনায় আসছি। বারোটি রাশির প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার নবম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার অনুকূল নয়। কর্মক্ষেত্রে অনেক বাধা বিঘ্নকে অতিক্রম করতে হবে, ফলে নিজেকে কর্মক্ষেত্রে অক্ষম মনে করতে পারেন। আজকের দিনে আপনি দুঃসংবাদ পাবেন, তাতে মানসিক অশান্তি উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার বাবা মার সাথে তর্ক বিতর্ক হতে পারে। আজকের দিনে আপনার বাবা আপনাকে কটু কথাও কিন্তু বলতে পারে। আপনার প্রস্তাব আজকে আপনার বাবা মা কিন্তু সমর্থন করবেন না, তাই আজকে নিজেকে অসুখী এবং একাকী মনে করবেন। তবে কিছু মানুষের মনে হতে পারে যে আপনি নতুন কিছু শেখার পক্ষে বেশি বয়স্ক, কিন্তু একদমই কিন্তু কথাটি সত্যি নয়। আপনার প্রখর এবং সক্রিয় মনের কারণে আপনি সহজেই নতুন জিনিস শিখতে পারবেন। আপনি যদি বিদেশে কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন তবে আজ এটি একটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যারা কি আপনাকে লাভ অর্জনের সহায়তা কিন্তু করাবে। পরিবারের সদস্যদের হাসি খুশি প্রকৃতি ঘরের পরিবেশ উজ্জ্বল করতে কিন্তু পারে। উদ্যম হারাবেন না, ব্যর্থতা একদম স্বাভাবিক মনে রাখবেন, এগুলো তো জীবনের সৌন্দর্য। এই রাশির জাতককে কর্মক্ষেত্রে আনুগত্যের বেশি বলার থেকে বাঁচতে হবে, না হলে আপনার উপর খারাপ প্রভাব কিন্তু পড়তে পারে। পুরনো বন্দোবস্তার ফলে কিছু ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত কিন্তু হতে পারে। আপনার উদ্যম এবং সময় অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়েও কিন্তু পড়বেন না। আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার স্ত্রী আজ আপনাকে গুরুত্বহীন কিন্তু বোধ করতে পারে এবং তিনি সন্ধ্যায় অপ্রসন্ন আপনাকে কিন্তু দেখাতে পারে, মনে রাখবেন। আজকের দিনে আপনার শুভ রং শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নেওয়ার জন্য অথবা আপনার প্রেম জীবন সুন্দর করতে শিবলিঙ্গের মাথায় আজকের দিনে জল ঢালুন, তাতে আপনার শুভ হবে। এবার আলোচনা করছি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার স্বাস্থ্যকে নিয়ে প্রচুর যত্নবান থাকতে হবে এবং স্বাস্থ্য বিষয়ে প্রচুর সতর্ক থাকা খুব দরকার। আকস্মিক কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু আপনার রয়ে গেছে। তবে আজকের দিনে কর্মক্ষেত্রে অনেক দুর্ভাগ্যপূর্ণ কিছু সমস্যার সম্মুখীন আপনি কিন্তু হবেন।
তবে আজকে আপনি যখন নাকি কোনো মহিলাদের সাথে কথা বলছেন তখন আপনার ব্যবহারের একটু পরিবর্তন রাখুন। বিশেষ করে আপনার ব্যবহারের পরিবর্তনের ভিতরে আপনি কূটনৈতিক চালটি রাখুন, কেননা সেই মহিলাই অনুভূতি প্রবণ হয়ে আপনার কিন্তু বদনাম করতে পারে। রাস্তায় চলেছেন তাহলে আজকে প্রচুর সতর্ক থাকুন, অথবা আপনি ড্রাইভিং করছেন সতর্কভাবে ড্রাইভিং করুন, অন্যথায় আপনার বিপদ হতে পারে। তবে ঢিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। খাবারের স্বাদের জন্য যেমন নাকি নুনদায়ী, তেমনি একটু অশান্তি না থাকলে সুখের গুরুত্ব কিন্তু বোঝা যায় না। সামাজিক অনুষ্ঠানে আজকে অংশ নেওয়া দরকার, এতে আপনার মন ভালো থাকবে। আজ আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতাও শিখতে কিন্তু পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতেও পারেন। কোনো বন্ধুর সমস্যা আপনাকে খারাপ বোধ করাতে এবং দুশ্চিন্তাগ্রস্ত করতেও পারে। যখন আপনি আপনার প্রেমিকের সাথে বাইরে যাবেন তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হওয়া দরকার। কারো কারোর জন্য পেশাদারি কিন্তু প্রচুর উন্নতি হবে। আজকে আপনাকে আপনার কাজ সময়ে শেষ করার চেষ্টা করা দরকার। মনে রাখবেন, বাড়িতে আপনার জন্য কোনো ব্যক্তি অপেক্ষা করছে যার নাকি আপনাকে খুব প্রয়োজন আছে। একটি ভালো ডিনারের সাথে রাত্রে ভালো ঘুম আপনার বিবাহিত জীবনে আজকের জন্য আশা করতে কিন্তু আপনি পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা সংসারের সুখ বজায় রাখতে হনুমান মন্দিরে বুন্দিয়া এবং লাড্ডু নিবেদন করুন। সেই বুন্দিয়া এবং লাড্ডু গরিব দুঃখীদের আজকে বিতরণ করুন, তাহলে দিনটি আপনার শুভ যাবে। এবার আলোচনা করছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ সময়। মানুষ আপনার জন্য ঈশ্বরের নিকট মঙ্গল কামনা করবে। আপনি যদি অবিবাহিত ব্যক্তি হন তাহলে আজকের দিনে বিয়ের প্রস্তাব পেতে পারেন, অথবা আজকের দিনে আপনি কিন্তু প্রেম প্রস্তাবও পেতে পারেন। যদি আপনি ব্যবসায়ী বন্ধু তাহলে বড় ধরনের ব্যবসার ক্ষেত্রে চুক্তি সম্পাদন করতে পারেন। চুক্তি সম্পাদন করার ভালো সুযোগ আপনি পাচ্ছেন। যদি আপনি বিবাহিত তাহলে আপনার স্ত্রীর অনুপ্রেরণা আজকে কর্মক্ষেত্রে আপনি কিন্তু পাবেন। এতে উৎসাহ এবং আনন্দ আপনার কিন্তু থাকবে। কর্মক্ষেত্রে ক্রমশই জনপ্রিয়তা আপনার আজকে বৃদ্ধি পাবে। নিঃশর্তে অনেক কলিগ আপনাকে সমর্থন করবে। সমবয়স্কা অনেক বিপরীত লিঙ্গের সাথে বন্ধুত্ব তৈরি হবে। তবে আপনার প্রফুল্ল স্বভাব অন্যদের খুশি করাবে। আপনি আজ আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধাও পেতে পারেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতে পারে, কিন্তু আপনার মেজাজ হারাবেন না, কারণ এটি শুধু আগুনের ইন্ধন যোগাবে। যদি আপনি সহযোগিতা না করেন তাহলে কেউ আপনার সাথে ঝগড়া করতেও কিন্তু পারবে না। হৃদ্রতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপ্রাণ চেষ্টা করুন। আপনি আপনার প্রেমিকার মন্তব্যে অত্যন্ত সংবেদনশীল হবেন। আপনি আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন এবং পরিস্থিতি খারাপ এমন কিছু করা থেকে আজকে বিরক্ত থাকুন।
আপনার ভালোবাসা একটি নতুন উচ্চতায় পৌঁছাবে। দিনটি আপনার ভালোবাসার জনের কিন্তু হাসি দিয়ে শুরু হবে এবং একে অপরের স্বপ্নে কিন্তু আজকে শেষ হবে। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায়ে কিন্তু অনুসরণ করবে। আজ খরচ আপনার জীবন সঙ্গিনীর সাথে আপনার সম্পর্কের ক্ষতিও করতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে সবুজ এবং ফিরোজা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে ভালো বোঝাপড়া রাখতে রুদ্রাক্ষ তামার মালা দিয়ে আজকে পরিধান করুন, তাহলে আপনার জন্য শুভ হবে। এবার আলোচনা করছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার ষষ্ঠ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন আপনার জন্য খুব শুভ সময়। আজকের দিনে যদি কোনো পুরনো রোগ আপনার থেকে থাকে তাহলে সেই রোগ মুক্তি আপনি হতে পারে। আত্মীয়দের সাথে আজকে কথা বলে প্রচুর আনন্দ উপভোগ করবেন, সাক্ষাতে অথবা সেলফোনে। কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি যোগ আপনাকে কিন্তু হাতছানি দিচ্ছে। তবে আজকে আপনার মায়ের মন মেজাজ অনেকটাই খারাপ থাকবে, ফলে আজকে আপনার বাবার বিশ্বাস এবং সম্মান রক্ষা করা আপনার নিকট কঠিন হয়ে দাঁড়াবে। বিশেষ করে খোলা খাবার খাওয়ার সময় আজকে বিশেষ সাবধানতা নেওয়া কিন্তু আপনার উচিত। কিন্তু অহেতুক চাপ নেবেন না, যেহেতু এটি কেবলমাত্র আপনাকে মানসিক উত্তেজনা দেবে। আপনি অধিকাংশই অপ্রত্যাশিত উৎস থেকে আজকে উপার্জন করতে পারবেন। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাত্রে বাড়ি ফেরা এবং অন্যদের উপর খুব বেশি খরচ এড়ানোর চেষ্টা করুন। আপনার প্রণয়ীর রূঢ় শব্দের কারণে আপনার মেজাজ আজকে বিচলিত হতে পারে। আপনার পেশাদারি ক্ষমতা ব্যবহার করে আপনার পেশাগত সম্ভাবনাকে বাড়িয়ে নিন। আপনার কাজের ক্ষেত্রে অফুরন্ত সাফল্য লাভের কিন্তু সম্ভাবনা আজকে রয়েছে। একটা নিয়ন্ত্রণকারী অবস্থান লাভ করতে আপনার সব দক্ষতা একান্তভাবে নিয়োজিত করা দরকার। আজকে আপনি কোনো নতুন বই কিনে নতুন ঘরে নিজেকে পুরোদিন বন্ধ রাখতেও পারেন এই বইটি পড়ার কারণে। আপনার নিজের চাপ এবং প্রকৃত কোনো কারণ ছাড়া আজ আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়াও কিন্তু করতে পারেন, এদিকে একটু সতর্ক থাকুন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশর এবং হলুদ। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যাওয়ার আগে মিষ্টি ও জল খেয়ে যাবেন, এতে আপনাদের সম্পর্কের মিষ্টতা বাড়বে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার কিন্তু পঞ্চম ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন কিন্তু আপনার জন্য খুব একটি অনুকূল নয়। দিনে অনেকটাই প্রতিকূলতা থাকবে। তবে কর্মক্ষেত্রে অনেক বাধা বিঘ্নকে আজকে আপনার অতিক্রম করতে হবে। যদি আপনি আজকে অর্থ লগ্নি করতে যাচ্ছেন আন্দাজ করে, তাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়ে গেছে। ক্ষতির ফলে নিজেকে অসুখী মনে করতে পারেন।
তবে আজকের দিনে আপনার বাচ্চাদের ব্যবহারে মানসিক অসন্তুষ্টি আপনার ভিতরে চরম আকারে বৃদ্ধি পাবে। তবে আজকে প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি কিন্তু একদম শুভ নয়। তাদের সাক্ষাৎ করার সময় থাকলেও আজকের দিনে আপনারা সাক্ষাৎ বন্ধ রাখতে পারেন। ছোটখাটো অনেক ভ্রমণ হবে আপনার জন্য, তবে ভ্রমণটি আপনার জন্য কিন্তু দুঃখজনক হচ্ছে, এদিকে লক্ষ্য রাখতে হবে। ছাত্রদের ক্ষেত্রে বলা যেতে পারে তারা আজকে শিক্ষায় সাফল্য অর্জন করবেন এবং তারা তাদের গুরুজনদের সাথে সম্পর্ক ভালো রাখবেন। আপনি আপনার দিন যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতেও পারেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং আপনি সারাদিন ধরে আপনার শক্তির স্তরে বজায় কিন্তু রাখবেন। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখাও দিতে পারে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। মনে রাখবেন, প্রেমের সুযোগগুলো, বিশেষ করে প্রেমের সম্ভাবনাগুলো স্পষ্ট কিন্তু ক্ষণস্থায়ী হবে। নিজের কাজে এবং অগ্রাধিকার মনোনিবেশ করা দরকার। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ, লম্বা দৌড় লাভদায়ক প্রমাণিত কিন্তু হচ্ছে আপনার জন্য। দিনটি সত্যি রোমান্টিক। চমৎকার খাদ্য, সুভাষ বা সুখের সঙ্গে আপনি আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে একটি আশ্চর্যজনক কিন্তু সময় আজকে ব্যয় করবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা জীবনের সমৃদ্ধির জন্য তেল মেখে তারপর স্নান করুন, তাতে দিনটি আপনার শুভ হবে। এবার আলোচনা করছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার চতুর্থ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার অনুকূল নয়। কর্মক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে এবং সেই বিষয়গুলো আপনি টেক আপ করে চলবেন বটে। তবে আজকের দিনে আপনার কিন্তু কনফিডেন্স অনেকটাই কমে যাবে এবং আপনার মান সম্মানে আঘাত হতে পারে। আজকে ভীতিভাব বা ভয়ভাব আপনার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে থাকবে। যথেষ্ট আতঙ্ক নিয়ে আজকে আপনি চলবেন। ছোট্ট কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে যখন আপনি আপনি রাস্তায় চলেছেন। তবে আজকে মানসিক শান্তির চরম অভাব কিন্তু দেখা দিতে পারে। যদি আপনি স্পষ্টতই চাপ অনুভব করেন তাহলে আরো বেশি সময় বাচ্চাদের সাথে আজকে কাটিয়ে নিন। তাদের উষ্ণ আলিঙ্গন, আদর বা একটি নিষ্পাপ হাসি আপনাকে আপনার দুর্দশা থেকে তুলতে পারে। অর্থ সম্পর্কিত সমস্যা সম্পর্কে আপনার স্ত্রী স্ত্রীর সাথে আপনার বিতর্ক হওয়ার সম্ভাবনা কিন্তু রয়ে গেছে। তিনি আপনাকে আপনার অপ্রয়োজনীয় ব্যয় এবং নিয়মিত জীবনযাপন সম্পর্কে বক্তৃতাও দিতে পারেন। কোনো পুরনো বন্ধুর অপ্রত্যাশিত সাক্ষাৎ সুখপ্রদ স্মৃতি ফিরিয়ে আনবে আজকে আপনার জন্য। নিজের ঠিক সঠিক প্রমাণ করার জন্য আপনি এই দিন আপনার সঙ্গীর সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করিয়ে দিবেন। আজ কর্মক্ষেত্রে আপনার ফুর্তি বাড়ির কোনো সমস্যার জন্য কম থাকবে। ব্যবসায়ীদের এই দিনে প্রবৃত্তিগুলিতে নজর রাখা খুব প্রয়োজন। সে আপনার ক্ষতিও করতে পারে। আজকে আপনি আপনার জীবনসঙ্গীকে কিছু আশ্চর্যকর জিনিস দিতে পারেন। আজকে আপনি সব কাজ ছেড়ে ওনার সাথে সময় কাটাতেও পারেন। আপনার জীবনসঙ্গী আজ আপনাকে অতিরিক্ত বিশেষ কিন্তু সময়ও দেবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে সবুজ এবং ফিরোজা। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ঘরে অ্যাকোরিয়াম রেখে মাছকে খাবার খাওয়ালে আজকে আপনার ধন বৃদ্ধি কিন্তু ঘটবে। এবার আলোচনা করছি, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার তৃতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার খুব অনুকূল সময়। আজকের দিন মানসিক সন্তুষ্ট চিত্তে কিন্তু আপনি থাকবেন। আজকে প্রচুর আনন্দে আপনার দিনটি কাটতে পারে। নতুন বন্ধু পাবেন এবং বন্ধুর সঙ্গ লাভ হচ্ছে। যদি আপনি বিবাহিত ব্যক্তি, তাহলে আজকে বুঝতে পারবেন যে আপনার বিবাহিত জীবনে আপনি চরম সুখী। আজকের দিনে আপনার ব্যবসার স্বার্থে ছোটখাটো কিছু ভ্রমণ হবে এবং তাতে ভালো লাভবান আপনি হচ্ছেন। যারা নাকি এই সময় কর্ম খুঁজছেন বা কর্ম চেষ্টা করছেন, তারা এই সময় কর্ম পেতে পারেন, কেননা কর্মক্ষেত্রটি কিন্তু আপনার অনুকূলে রয়ে গেছে। পারিবারিক সুখ এবং আনন্দ প্রচুর পরিমাণে পাবেন। তবে ছাত্রদের জন্য বলা যায় তারা তাদের লক্ষ্যকে সহজেই অর্জন করতে পারবে এবং তাদের গুরুস্থানীয় ব্যক্তি, বিশেষ করে শিক্ষক, এদের সাথে সুসম্পর্ক থাকবে। যদি আপনি স্পষ্টতই চাপ অনুভব করেন আজকে, তাহলে আরো বেশি সময় বাচ্চাদের সাথে কাটিয়ে নেবেন। তাদের উষ্ণ আলিঙ্গন, আদর, একটি নিষ্পাপ হাসি আপনাকে আপনার দুর্দশা থেকে তুলতে পারে। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা আজকে উচিত। আপনার সন্তানদের আপনার উদারতার সুযোগ নিতে কিন্তু দেবেন না। আপনার প্রেম জীবনের ছোটখাটো তিক্ততা আজকে ভুলে যাওয়া উচিত। কাজের পরিবর্তন আপনাকে মানসিক শান্তি দেবে। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। দিনের শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাজের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহারও কিন্তু করবেন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলো আজ হৃদয়ে পোষণ করবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশর এবং হলুদ। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য পারিবারিক জীবনের সুখ শান্তি বজায় রাখার জন্য আপনার গৃহ দেবতাকে রোজ হলুদ ফুল অর্পণ করুন, তাতে আপনার জন্য শুভ হবে। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে। আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। সুতরাং আজকে স্থির মেজাজে চলার আপনি চেষ্টা করুন। দিনটি কিন্তু আপনার অনুকূল নয়, দিনটি অশুভ দিয়ে শুরু।
তবে আজকের দিনে আপনার স্ত্রীর সাথে মত পার্থক্যের কারণে আজকে কিন্তু ঘরের পরিবেশে ক্ষতিগ্রস্ত হতে পারে, এদিকে একটু লক্ষ্য রাখুন। অর্থকরী লেনদেন আজকের দিনের জন্য খুব অশুভ, সুতরাং আজকের দিনে আপনি অর্থকরী লেনদেনকে বন্ধ রাখুন। আয় থেকে ব্যয় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, সুতরাং ব্যয়কে নিয়ন্ত্রণ করা দরকার, অন্যথায় পরবর্তীতে কিন্তু আপনাকে আর্থিক সংকটে পড়তে হতে পারে। ঝুঁকি নিয়ে ঝুঁকি নিয়ে বড় কোনো কাজে হাত না দেওয়া আপনার জন্য খুব শুভ হবে। তবে কোনো মূল্যবান দ্রব্য আপনার কিন্তু এই সময় চুরি হতে পারে। দুর্ঘটনা থেকে আজকে খুব সতর্ক থাকা দরকার। লিকুইড মানির ক্ষতি হতে কিন্তু যাচ্ছে। তবে আজকে স্বাস্থ্য বিষয়ে প্রচুর সতর্ক আপনি থাকুন। আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আজকে আপনার সামনেই কিন্তু মৌখিক প্রশংসা বর্ষণ করবে। আপনার আর্থিক জীবন আজ সমৃদ্ধ হবে। পাশাপাশি আপনি আপনার ঋণগুলো থেকে মুক্তিও পেতে পারেন। পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটিয়ে নিতেও পারেন। আপনার প্রেমের সম্পর্কে ঔদ্রজালিক বাঁক আসবে। শুধুমাত্র এটা অনুভব করুন, সাফল্য নিশ্চিতভাবেই কিন্তু আপনার, যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো একে একে করে থাকেন। আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব আপনাকে প্রচারের আলোয় কিন্তু রাখবে। আপনার বিয়েকে এই দিনে একটি চমৎকার পর্যায়েও কিন্তু দেখতে পারবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে সবুজ এবং ফিরোজা। দিনটিকে খুব ভালো করে নিয়ে যাওয়ার জন্য অথবা আপনার আর্থিক পরিস্থিতির উন্নতির জন্য কোনো খালি পাত্রে ব্রোঞ্জের টুকরো রেখে দিন। দিনটি আপনার শুভ যাবে। এবার আলোচনা করছি ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার স্বক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য খুব শুভ এবং অনুকূল। তবে মানসিক চঞ্চলতা আপনার কিন্তু বৃদ্ধি পাবে। আজকের দিনটি প্রচুর আরামে আপনি কাটিয়ে দিতে পারেন এবং প্রচুর আনন্দ উপভোগ করবেন। তবে আজকে বিশেষ বিশেষ খাবারের কিন্তু ব্যবস্থা আপনার থাকছে। আজকে স্ত্রী আপনাকে প্রচুর পরিমাণে সহযোগিতা করবে এবং আজকের দিনে আপনি স্ত্রীর সঙ্গ উপভোগ করবেন। কর্মস্থলে কর্মস্থলে অনেক কলিগদের সাথে আপনার সুমধুর ব্যবহার থাকবে, ফলে নিজেকে প্রচুর আনন্দ উপভোগ কিন্তু করবে। আপনার ইচ্ছা শক্তি দ্বারা আজ আপনি পুরস্কৃত হতে পারেন, কারণ আপনি একটি খুব কৌশলপূর্ণ পরিস্থিতির মোকাবিলা কিন্তু করবেন। একটি খুবই আবেগপ্রবণ সিদ্ধান্ত নিতে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আজই সমাধান হতে পারে আপনার, এবং আপনি আর্থিক সুবিধা অর্জনও কিন্তু আজকে করতে পারবেন। পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটিয়ে নেওয়া উচিত। প্রেমে বেদনা আজ আপনাকে ঘুমোতে দেবে না। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আজকে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। পাওয়ার কাট বা অন্য কিছুর জন্য সকালে প্রস্তুত হতে আপনাকে মুশকিলে পড়তে হবে, কিন্তু আপনার স্ত্রী আপনার উদ্ধারে আজকে আসবে।
আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা জীবনে প্রেম বাড়াতে সন্ধ্যাবেলা তুলসী তলায় আপনি একাগ্র চিত্তে বাতি দিন, তাহলে আপনার জন্য শুভ হবে। এবার আলোচনা করছি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে কিন্তু কর্মক্ষেত্রে আপনার প্রতিকূলতা থাকবে, এদিকে লক্ষ্য করতে হবে। স্থির মেজাজে চলার চেষ্টা করুন। শারীরিক বিষয়ে নিজেকে প্রচুর অসুখী মনে করবেন। অযথা ব্যয় কিন্তু আজকে বৃদ্ধি পাবে, ফলে নিজেকে খুব অসুখী মনে করবেন। যদি আপনার কোনো কন্যা সন্তান থেকে থাকে, তার অসুস্থতায় এবং তার স্বাস্থ্য সম্বন্ধে নিয়ে আপনি প্রচুর পরিমাণে অসুখী এবং মানসিক দুশ্চিন্তা আপনি ভোগ করবেন। আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখতে পারে। কোনো পুরনো বন্ধু আজ আপনাকে আর্থিক সাহায্যও চাইতে পারে, তবে আপনার সহায়তা আপনার আর্থিক অবস্থা দুর্বল করতে পারে, এদিকে ধ্যান রাখতে হবে। কিছু মানুষ তারা যা নাকি সম্পাদন করতে পারেন তার থেকেও বেশি প্রতিশ্রুতি কিন্তু দেবেন, এমন মানুষদের কথা ভুলে যান যারা শুধু কথা বলেন, কোনো ফল দেন না। প্রেমের মানুষটির সাথে ক্যান্ডি ফ্লক্স এবং ট্রফি ভাগ করে নেওয়ার সম্ভাবনা কিছুটা রয়ে গেছে। নতুন উদ্যোগগুলো লোভনীয় হবে আপনার এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতিও কিন্তু দেবে। ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার মন শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি পুরো দিন কিন্তু পেতে পারেন। আপনার স্ত্রী আজ আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা পারিবারিক সুখের জন্য ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার নরসিংহের পূজা করুন এবং নরসিংহ কবচ অথবা সুরক্ষার জন্য আপনি কিন্তু জপ করতে পারেন, তাহলে আপনার জন্য শুভ হচ্ছে। এবার আলোচনা করছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার আয় বৃদ্ধি করার দিন, এদিকে মনে রাখতে হবে। দিনটি আপনার জন্য অতীব শুভ দিন। আজকে প্রচুর আনন্দ লাভ করবেন এবং মানসিক সন্তুষ্ট চিত্তে আজকে কিন্তু থাকবে। কর্মক্ষেত্র কর্মক্ষেত্রে কিন্তু আপনার সফলতা আছে, সেই সফলতা আপনাকে কিন্তু হাতছানি দিচ্ছে। আজকের দিনে কর্মক্ষেত্রে আপনি প্রচুর জনপ্রিয় হয়ে উঠবেন এবং আজকে অকল্পনীয় লাভ কিন্তু আপনার হওয়া সম্ভব। লটারিতে প্রাপ্তিযোগও দেখা যাচ্ছে। পারিবারিক সুখ এবং আনন্দ আজকে আপনার নিকট উপচে পড়বে। আপনার ঘরে সদা সর্বদাই হাসির স্তুতি কিন্তু থাকবে। তবে আজকে অতীতের ভুল সিদ্ধান্তগুলো কিছুটা হতাশা এবং মানসিক অশান্তির দিকে নিয়ে যাবে।
আপনি নিরুপায় এবং তারপরে কি করতে হবে তা কিন্তু নির্ধারণ করতে অসমর্থ হতে পারেন। অন্যদের থেকে সাহায্য চান। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। পরিবারের সদস্যরা অত্যন্ত দাবিদার হবে। আপনার প্রেমিকা আজ আপনার কাছে কিছু দাবি করতে পারে, তবে আপনি ইচ্ছাগুলো পূরণ করতে কিন্তু সক্ষম হবেন না। এটি আপনার প্রিয়জনকে বিচলিতও করতে পারে। সমগ্র মহাবিশ্বের উচ্ছ্বাস দুজনের মধ্যে অনুষ্ঠিত হবে। যারা নাকি প্রেমে পড়েছেন, হ্যাঁ, আপনি সেই ভাগ্যবানদের মধ্যে কিন্তু একজন। আজকে আপনার কাছে ফাঁকা সময় হবে, আর এই সময়ের ব্যবহারে আপনি ধ্যানযোগও কিন্তু করতে পারেন। আপনি আজকে মানসিক শান্তি বোধ করবেন। আপনার একজন পুরনো বন্ধু, বিশেষ করে আপনার এবং আপনার জীবনের সঙ্গীর পুরাতন সুন্দর স্থিতি কিন্তু বয়ে নিয়ে আসবেন। আজকের দিনে আপনার শুভ রং, আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য কোনো মাটির ভারে টাকা জমিয়ে সেই অর্থ দিয়ে গরিবদের অথবা গরিব শিশুদের সেবা করলে তা আপনার স্বাস্থ্যের জন্য আজকে খুব শুভ হবে। এবার আলোচনা করছি, সেটি হচ্ছে বারোটি রাশি, শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনটি কিন্তু আপনার অত্যন্ত অনুকূল পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে কর্মক্ষেত্রে। আজকে মানসিক সন্তুষ্ট চিত্তে কর্মের সাথে আপনি যুক্ত থাকবেন, ফলে আজকে কর্মে আপনি প্রচুর সফলতা অর্জনও করবেন। আজকের দিনে আপনার প্রস্তাব সকল কলিগরাই নিঃশর্তে মেনে নিয়ে আপনাকে সহযোগিতা করবেন। আপনার বস আজকে কিন্তু নতুন কোনো কাজের দায়িত্ব আপনাকে দিতে পারে, সেই কাজটি সাফল্যের সাথে করে আপনার বসকে দেখিয়ে দিতে পারেন এবং কর্মক্ষেত্রে আজকে প্রচুর প্রশংসা লাভ কিন্তু আপনি করবেন। তবে আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে। অর্থ সাশ্রয়ে আপনার প্রচেষ্টা আজ ব্যর্থ হতে পারে, যদিও আপনাকে এটি নিয়ে চিন্তা করতে হবে না, কারণ পরিস্থিতি শীঘ্রই উন্নতি আপনার হবে। সম্পর্কগুলোর সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনরুজ্জীবিত করার কিন্তু আজকে ভালো দিন। প্রেমের অনুভূতিগুলি আজ পরিশোধিত হবে। আপনি কর্মক্ষেত্রে আজ একটা ভালো খবরও কিন্তু পেতে পারেন। দিনটি ভালোই কাটে। আজকে নিজের জন্য সময় বার করুন আর নিজের ঘাটতি এবং ভালো সন্ধান করুন। এটি আপনার ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। আজকের দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবন এর সেই সেরা ইফ কিন্তু আজকে হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সাধুসন্ত বা পুরোহিত এই সমস্ত কোনো আধ্যাত্মিক ব্যক্তিদের সেবা করলে অথবা বস্ত্রদান করলে আপনার কিন্তু আর্থিক ক্ষেত্রে আজকে সুফল ভাব থাকবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের দিনের বারোটি রাশির বিস্তারিত রাশিফল। দেখতে থাকুন আমার আজকের রাশিফল। আবার দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত আপনারা সকলেই কিন্তু খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকে রাখছি, নমস্কার।